দেখুন, গোপন করবেন না, সত্যি সত্যি বলুন, আপনি তো জান্নাতে আমার বন্ধু, আপনি তো জান্নাতে আমার সাথী হবেন, সব খুলে বলেন। রাখাল বলল, আমি তেমন কোনো আমল করি না, তেমন কোনো বিশেষ আমল করি না, তবে 5 ওয়াক্ত নামাজ আদায় করি, এই মাকামের নামাজ আদায় করি, নামাজ পড়ি। হযরত এই যে পাহাড় দেখছেন, এই পাহাড়টাকে যদি স্বর্ণ বানিয়ে আমাকে দেয়া হয়, আমি বিন্দু মাত্র খুশি হব না। আবার এই স্বর্ণের পাহাড়টা যদি আমার কাছ থেকে ছিনিয়েও নেওয়া হয়, আমি কষ্ট পাব না। আর এই মাকামে পুষতে আমার জীবনে দুঃখ কষ্ট সবর আমাকে সাহায্য করেছে। এই কথা শুনে হজরত বললেন, হ্যাঁ, এটাই সত্যি। দুনিয়াতে দুঃখ কষ্ট সবর ধৈর্য মানুষকে আল্লাহর প্রতি অনুরক্ত করে দেয়, ফলে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পাত্র হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আপন করে কাছে টেনে নেয় এবং এর চেয়ে উচ্চ ইবাদত, উচ্চ পর্যায়ের আমলের মধ্যে, ইবাদতের মধ্যে লিপ্ত করে দেয়।